Welcome to Manamiter Pathshala YouTube channel. সকলকে স্বাগত আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এবং আদার্স ছাত্রছাত্রী বাদেও যারা দেখছো তাদেরকেও স্বাগত। তো আজকে এই এই চ্যাপ্টারে আমি আগে দ্বিঘাত সমীকরণের কনসেপ্টের ওপর তিন চারটে ভিডিও দিয়ে রেখেছি। আজকে লাস্ট যেটা কনসেপ্ট তোমাদের বাকি আছে সেটা হলো একটি দ্বিঘাত সমীকরণের চলের সহগের সঙ্গে তার বীজগুলোর কি সম্পর্ক, সেই সম্পর্ক সেই কনসেপ্টটা আমি বোঝাবো এবং সেই রিলেটেড প্রবলেম করাবো। এবং তার সাথে শেষে কি থাকছে, শেষে থাকছে মাধ্যমিক পরীক্ষায় দু হাজার ছাব্বিশ সালে যেগুলো তোমার ইম্পর্ট্যান্ট পরীক্ষার জন্য সেই সমস্ত অঙ্কগুলো আমরা এখানে করব এবং ইম্পর্ট্যান্ট অঙ্কগুলো দাগ দিয়েও দেব বই দেখে দেখে, একদম ওয়েস্ট বেঙ্গল বোর্ডের কথা বলছি। তো দেখো, দ্বিঘাত সমীকরণের আমরা সাধারণ রূপ কি জানি, A x square plus B x plus C is equal to zero. এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। তো দ্বিঘাত সমীকরণের সবসময় আমরা কটা বীজ থাকে জানি? দুটো বীজ থাকে, অর্থাৎ একটা বীজ ধরে নাও আলফা আর একটা বীজ ধরে নাও বিটা। তো এই আলফা বিটার সঙ্গে এই যে চল এক্স এক্স স্কোয়ার আছে, এদের সহগের কি সম্পর্ক থাকবে সেইটা দেখব। তো এখানে প্রথমেই আমাদের কাজ হচ্ছে এটাকে কমন নিয়ে নিব। তাহলে এ কমন নিলে কি পড়ে থাকলো, X square plus B by A x plus C by A is equal to zero. তাহলে এখান থেকে দেখো কি পাচ্ছ, X square plus B by A x plus C by A is equal to zero. তাহলে ফার্স্ট কাজ আমি যেটা করলাম, এক্স স্কোয়ারের সহগ যদি তোমার এক বাদে অন্য কিছু থাকে সেটাকে তোমাকে ফার্স্ট টাইম কি করে নিতে হবে, এক্স স্কোয়ারের সহগটাকে এক করে নিতে হবে। আর সেই জন্যে আমি এখানে দেখো কমন নিয়েছি। তাহলে এখন এক্স স্কোয়ারের সহগ কত আছে, এক। এবার এই যে আমরা যে দুটো বীজ পেয়েছি এখানে আলফা আর বিটা, এই বীজ দুটোর যোগফল অর্থাৎ আলফা ও বিটার যোগফল কার সাথে সমান হবে, এক্স এর যে সহগটা আছে তার বিপরীত চিহ্নের সঙ্গে সমান হবে। অর্থাৎ এক্স এর সহগ এখানে কি আছে, B by A plus B by A. তাহলে প্লাস বি বাই এ এর বিপরীত চিহ্ন কি, মাইনাস বি বাই এ। তাহলে আলফা এবং বিটার যোগফল হয়ে গেল মাইনাস বি বাই এ, এবং বীজ দুটির গুণফল অর্থাৎ আলফা বিটা এটা সমান হবে শেষে যে ধ্রুবক পদটা শুধুমাত্র পড়ে থাকবে সেই ধ্রুবক পদটার সাথে সমান হয়ে যাবে, অর্থাৎ alpha beta is equal to C by A. তাহলে তোমাদের এই ভিডিও আগের ভিডিওগুলোতে প্রথমে আমি শেষ করেছিলাম যে দ্বিঘাত সমীকরণ দেখতে কীরকম হয়, দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার অর্থাৎ, এবং তারপরে দেখেছিলাম বিভিন্ন ধরনের সমীকরণ দেওয়া ছিল সেগুলোকে কি করে দ্বিঘাত সমীকরণের আকার অর্থাৎ A x square plus B x plus C is equal to zero আকারে প্রকাশ করা যায়, সেটা গেল। তারপর আমরা দেখেছিলাম একটা দ্বিঘাত সমীকরণকে তুমি কটা পদ্ধতিতে সমাধান করতে পারো, যেমন আমাদের উৎপাদকে পদ্ধতি, উৎপাদকে বিশ্লেষণ পদ্ধতি, পূর্ণবর্গাকারে প্রকাশ এবং শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে। এগুলো আমরা শিখেছি আগের ভিডিওতে। আমি একটু মনে করিয়ে দিচ্ছি তোমাদেরকে যে আগের ভিডিওতে আমরা কি কি শিখেছি, যাতে তোমরা আগের ভিডিওগুলো দেখে কনসেপ্ট পুরো দ্বিঘাত সমীকরণের ওপর খতম করতে পারো। তো এবার আর একটা কনসেপ্ট করানো হয়েছিল যে নিরূপক কাকে বলে শ্রীধর আচার্যের সূত্র থেকে, এবং নিরূপকের সূত্র থেকে নিরূপকের মান থেকে আমরা বীজের প্রকৃতি নির্ণয় করা শিখেছিলাম। তো এখন আমরা দেখতে পেলাম যে দুটো বীজের সাথে তার চলের সহগগুলোর কিরকম সম্পর্ক। এই আমি একটা মাধ্যমিক, এই যে তোমরা বই দেখছো গণিত প্রকাশ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মাধ্যমিক অঙ্ক বই, তো এখান থেকে একটা অঙ্ক আমি দেখো নিয়ে নিচ্ছি তোমাদের তিরিশ page, x square minus six x plus two is equal to zero. বলেছে যে এই সমীকরণটার বীজদ্বয়ের সমষ্টি কত হবে। তাহলে দেখো এখানে এই সূত্র থেকেই অঙ্কটা হবে, এক্স স্কোয়ারের সহগ কত আছে এক, তাহলে এক্স স্কোয়ারের সহগ যদি এক থাকে তাহলে আমার আর কিচ্ছু করার দরকার নেই। এবার ধরো এই সমীকরণে বীজ দুটোর যোগফল জানতে চেয়েছে, তাহলে বীজ দুটো আমি ধরে নিলাম একটা আলফা আর একটা হচ্ছে বিটা, অর্থাৎ বীজ দুটোর যোগফল কার সাথে সমান হবে বলেছি, এক্স এর যে সহগটা আছে তার বিপরীত চিহ্নের সঙ্গে। তাহলে এখানে এক্স এর সহগ কি আছে মাইনাস সিক্স, অর্থাৎ মাইনাস সিক্স এর বিপরীত চিহ্ন কি হবে তাহলে প্লাস সিক্স, তাহলে বীজ দুটোর যোগফল হয়ে গেল প্লাস সিক্স। দেখো এই টাইপের আরেকটা অঙ্ক করাচ্ছি তোমাদের, কনসেপ্টে কনসেপ্টকে কি করে প্রয়োগ করতে হয় তার বেশ কয়েকটা উদাহরণ আমি এখন করাতে যাচ্ছি। দেখো x square minus three x plus k is equal to ten, এটা তোমাদের গণিত প্রকাশের বারোর দুই নম্বর অঙ্ক, গণিত প্রকাশে বারো দুই তিরিশ পাতার। তো এখানে দেখো x square minus three x plus k is equal to ten, বলেছে যে এটাতে বীজ দুটোর গুণফল মাইনাস দুই, তাহলে কে এর মানটা কত হবে। দেখো x square minus three x plus k, এই যে সমানের ডান দিকে দশ আছে ওই দিকে রাখলে হবে না, সমানের ডান দিকে সবসময় এই সূত্রটা প্রয়োগ করতে গেলে জিরো রাখতে হবে সমানের ডান দিকে। তাহলে প্লাস টেনটা এদিকে এলে কত হলো minus ten is equal to zero. এবার বীজ দুটোর গুণ গুণফল কার সাথে সমান হয় আমরা জানি যে বীজ দুটোর গুণফল সমান হয় শেষে যে ধ্রুবক পদটা আছে তার সাথে। তাহলে এখানে বীজ দুটোর গুণফল এই সমীকরণ থেকে আমরা কত পেলাম কে মাইনাস টেন, এবং প্রশ্নে বলে দেওয়া আছে বীজ দুটোর গুণফল মাইনাস টু, অর্থাৎ তুমি এই দুটোকে কি করে দিতে পারবে সমান করে দিতে পারবে। তাহলে এখান থেকে তুমি পেয়ে গেলে কে is equal to মাইনাস টেন এদিকে গেলে হয়ে গেল প্লাস টেন, তাহলে minus two is equal to হয়ে গেল এইট। তাহলে দেখো a x square plus b x plus c is equal to zero থেকে যে সূত্র থেকে আমরা যে সম্পর্কটা শিখলাম সেটাকে আমরা এখানে অঙ্কের মাধ্যমে প্রয়োগ করতে পারছি, এবং এখান থেকে সরাসরি শর্ট কোশ্চেন তোমাদের আসবে পরীক্ষায়। দেখো আরেকটা question, three x square plus eight x plus two is equal to zero. এই সমীকরণে বীজ দুটো বলে দিয়েছে তোমাকে প্রশ্নে, আলফা এবং বিটা। এবার কার মান খুঁজতে বলেছে? One by alpha plus one by beta সমান কত হবে সেই মানটা বের করতে হবে। ছাত্ররা এটা হচ্ছে তোমাদের পেজ নাম্বার তিরিশের বারোর পাঁচ নম্বর অঙ্ক। তো এখানে দেখো এক্স স্কোয়ারের সহগটা কত আছে? তিন। সহগ তো তিন রাখা যাবে না, সহগ কত রাখতে হবে সব সময় বললাম ওয়ান রাখতে হবে। তাহলে এখান থেকে তিন কমন নিয়ে নাও বা তিন দিয়ে ভাগ করে দাও, তিন কমন নিয়ে নিলাম। তাহলে x square plus eight by three x plus two by three is equal to zero. থ্রিটাকে সমানের ডান দিকে ভাগ করে দাও, তাহলে সমীকরণটা আমি যেটা পাবো সেটা হচ্ছে x square plus eight by three x plus two by three is equal to zero. এখান থেকে তুমি বলো যে বীজ দুটোর যোগফল কত হবে? আলফা প্লাস বিটা কত হবে? মাইনাস এইট বাই থ্রি, এবং বীজ দুটোর গুণফল কত হচ্ছে? দুই বাই তিন, শেষে যে ধ্রুবক পদটা পড়ে আছে সেইটা। আশা করি এতদূর অবধি ক্লিয়ার। এবার তোমাদের বলেছে one by alpha plus one by beta সমান কত, তো এটার মান বের করছি। দেখো এটাকে ভগ্নাংশে যোগ করে নাও, তাহলে alpha beta beta plus alpha, তাহলে বিটা প্লাস আলফার মান কত আছে? মাইনাস এইট বাই থ্রি বসিয়ে দিলাম। আলফা বিটার মান কত আছে? টু বাই থ্রি, সেটাও পুট করে দিলাম। তাহলে এবার ভগ্নাংশের ভাগ ইন্টু থ্রি বাই টু, তাহলে অ্যান্সার কত দাঁড়ালো? Minus four. আশা করি তোমরা পুরো অঙ্কটা বুঝতে পেরেছো। এটা দ্বিঘাত সমীকরণের পুরো কনসেপ্ট খতম। এবার আমরা দেখব যে মাধ্যমিক পরীক্ষার জন্য দু হাজার ছাব্বিশ সালে যে ইম্পর্টেন্ট অঙ্ক সেগুলো কোনগুলো হতে পারে, এবং আমার তরফ থেকে বলতে পারো দু হাজার ছাব্বিশের সাজেশানও বলতে পারো।
দেখো তোমাদের বই বের করো উনত্রিশ পেজ, কোষে দেখি এক দশমিক পাঁচ, এক নম্বর অঙ্ক যেগুলো আছে বীজদ্বয়ের প্রকৃতি, সেগুলো তোমরা বীজদ্বয়ের প্রকৃতি কি করে নির্ণয় করতে হয় বলেছিলাম, B square minus four AC is equal to zero, অর্থাৎ নিরূপক বের করতে হবে। নিরূপক বের করে নিলে নিরূপকের মান আরেকবার দেখে নাও, নিরূপকের মান যদি B square minus four AC less than zero হয় তাহলে বীজ দুটো কি হবে? কাল্পনিক। B square minus four AC is equal to যদি জিরো হয় তাহলে বীজ দুটো বাস্তব এবং সাথে সাথে সমান, এবং B square minus four AC যদি তোমার গ্রেটার দ্যান জিরো হয় তাহলে হয়ে যাবে বীজ দুটো বাস্তব এবং অসমান। তাহলে এই যে এক নম্বরের অঙ্কগুলো আছে এগুলো তোমরা কি করবে, প্রত্যেকটাতে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা বের করবে এবং বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা ওপর ডিপেন্ড করে তোমরা তখন বীজ দুটোর প্রকৃতি বলে দিতে পারবে। এগুলো প্যাটার্ন, এই প্যাটার্নটা তোমাকে মনে রাখতে হবে যে বীজ দুটোর প্রকৃতি কি করে বের করতে হবে। এগুলোর তো সাজেশন হয় না, আমি এটা ক্লিয়ারলি বলতে পারি না যে একের তিন নম্বর অঙ্কটাই আসবে তোমাদের, কি করে সম্ভব? অনেক সমীকরণ আছে পৃথিবীতে, যে কোনো আসতে পারে। তো তোমাকে প্যাটার্নটা জেনে রাখতে হবে যে বীজ দুটোর প্রকৃতি যদি আমাকে নির্ণয় করতে দেয় তাহলে আমি কি করে বের করব, তাহলে কি করে করবে, নিরূপক বের করবে, নিরূপকের মানের উপর ডিপেন্ড করে তুমি সিদ্ধান্তে আসবে। এরপরে দেখো বলেছে দুই নম্বর অঙ্কগুলো কে এর কোন মান বা কোন মানগুলির জন্য সমীকরণটি বীজ দুটো বাস্তব এবং সমান হবে। তো এখানকার আমি একটা অঙ্ক করিয়ে দিচ্ছি, দেখো দুইয়ের পাঁচ নম্বর অঙ্কটা দেখো, দুইয়ের পাঁচ, X square minus two into five plus two K into X plus three into seven plus ten K is equal to zero. তো প্রশ্নে বলা আছে যে কে এর কোন কোন মানের জন্য বীজ দুটো বাস্তবও হবে আবার সমানও হবে। তাহলে এই সমীকরণটাকে তোমাকে ফার্স্ট টাইম কি করতে হবে, দ্বিঘাত সমীকরণে যে সাধারণ রূপটা আছে A X square plus B X plus C is equal to zero, সেটার সাথে তুলনা করে নাও প্রথমে। তাহলে এ is equal to কত পেলাম one, B is equal to কত পাওয়া গেল minus two into five plus two K, R C is equal to পাওয়া গেল three into seven plus ten K. তো নিরূপক বের করার সূত্র কি, B square minus four AC হচ্ছে নিরূপক বের করার সূত্র। তাহলে আমরা প্রথমে B square minus four AC অর্থাৎ নিরূপকটা বের করব।
দেখো বি স্কোয়ার, বি মানে হচ্ছে এই পুরোটা, তাহলে এটা বসিয়ে দিতে হবে এখানে minus two into five plus two k তার whole square minus four into one, c এর মান এই পুরোটা three into seven plus ten k। এটাকে ক্যালকুলেশন করলে দাঁড়াবে four into five plus two k তার whole square minus twelve seven plus ten k, এটা দাঁড়ালো। তো এবার নিরূপ বীজ দুটো বাস্তব এবং সমান কখন হবে? যদি তাদের নিরূপকের মানটা কি হয়, শূন্য হয়। তাহলে এই নিরূপক যেটা বেরিয়েছে এটার মান কি হয়ে যাবে, শূন্যর সাথে সমান করে দিতে হবে এবং সেখান থেকে কে এর মানটা আমরা বের করব। তাহলে চলো শূন্যর সাথে এই মানটাকে সমান করি এবং কে এর মানটা খুঁজে বের করি যে কত হচ্ছে। তাহলে four into five plus two k তার square minus twelve into seven plus ten k. দেখো ফোর সমান কত, জিরো সমান জিরো। তাহলে ফোর এটাকে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে বিশ্লেষণ করো, তাহলে টোয়েন্টি ফাইভ আমি এক লাইনে করছি, A plus B whole square সূত্র কি, A square plus two A B plus B square. তাহলে এখানে হলো twenty k plus four k square minus twelve দিয়ে মাল্টিপ্লাই অর্থাৎ গুণ করে নিই, তাহলে দেখো কত দাঁড়াচ্ছে, one hundred eighty k plus sixteen k square minus eighty four minus one hundred twenty k is equal to zero. তাহলে এখানে sixteen k square minus forty k plus sixteen is equal to zero. দেখো তারপরে এখান থেকে কি কমন যাচ্ছে, এইট দিয়ে ডিভিশন চলে যাবে, তাহলে two k square minus five k plus two is equal to zero. এটাকে এবার মিডিল টার্ম, তাহলে two k square minus four plus one into k plus two is equal to zero. Two k square minus four k minus k plus two is equal to zero. Two k common নিলে k minus two minus one common নাও, তাহলে এখানেও k minus two is equal to zero.
তাহলে পুরোটা থেকে কি কমন আসছে, কে মাইনাস টু, অর্থাৎ টু কে মাইনাস ওয়ান পড়ে থাকলো, ঠিক তো? তাহলে দেখো দুটো রাশিমালার গুণফল যদি তুমি শূন্য পাও তাহলে তারাকে আলাদা আলাদা করে শূন্যের সাথে সমান লিখতে পারবে। তাহলে two k plus one is equal to zero. তাহলে এখান থেকে তুমি পেলে কে এর মান দুই এবং এখান থেকে পেলে কে এর মান মাইনাস ওয়ান বাই টু। তাহলে আমরা বইয়ের দুইয়ের পাঁচ নম্বর প্রবলেমটা করে নিলাম যে একটা সমীকরণের দুটি সমান এবং বাস্তব বীজ কখন থাকবে, কে এর কোন মানের জন্য থাকবে, সেই অঙ্ক একটা করে দেখালাম। ঠিক আছে, তোমরা এবার দাগ দাও যেগুলো আমি বলছি ইম্পর্টেন্ট হিসেবে। তোমরা চার নম্বর প্রবলেমটা করবে, কষে দেখি এক দশমিক পাঁচ, এই যে গণিত বই পেজ নাম্বার উনত্রিশ, পাঁচেরটা করবে, আর আটের অঙ্কগুলো করবে এবং দশ, দিচ্ছ তো দাগ। এরপরে বারোর অঙ্কগুলো শর্ট কোশ্চেনগুলো আমি এই ভিডিওতেই করিয়ে দিয়েছি ইম্পর্টেন্টগুলো। দেখো তোমাদের বারোর চার নম্বর অঙ্কটা কি বলেছে, A x square plus B x plus C is equal to zero, A x square plus B x plus C is equal to zero, এই দ্বিঘাত সমীকরণটির বীজ দুটো বাস্তব এবং সমান কখন হবে, দিয়ে এখানে কিন্তু চারটে অপশান দেওয়া আছে। তো বীজ দুটো বাস্তব এবং সমান কখন হয়, যদি তাদের নিরূপকটা কি হয়, শূন্যর সাথে সমান হয়। অর্থাৎ এই সমীকরণটার নিরূপক কত, B square minus four A C. তাহলে এর মানটা যদি জিরোর সাথে সমান হয়ে যায় তাহলে আমরা বলতে পারবো কি যে এই সমীকরণটার বীজ দুটো বাস্তব এবং সমান। তাহলে এখান থেকে তুমি সি সমান বের করে নাও, যেহেতু অপশানে ওইভাবে আছে। তাহলে B square is equal to four A C বা C is equal to B square by four A. তাহলে তোমাদের এখানে অপশান বারোর চারেরটা হয়ে গেল ডি অপশান কমপ্লিট। এবার দেখো বারোর বি এর এক দুই বলেছে বি একটা সত্য মিথ্যা লিখতে, একটা আছে বীজদ্বয় বাস্তব। তো বীজদ্বয় বাস্তব কিভাবে বের করতে হয়, এই নিরূপক বের করতে হবে, জিরোর থেকে বড় হলে বাস্তব, জিরোর থেকে ছোট হলে কাল্পনিক, করে নেবে ওই দুটো। দেখো সি এর এক দুই তিনের মধ্যে সি এর দুয়েরটা আমি করছি, অঙ্কটা আছে A x square plus B x plus C is equal to zero. এই সমীকরণের বীজ দুটো বলেছে পরস্পর অনন্য হবে, যদি পরস্পর অনন্যক হয় তাহলে সি সমান কত হবে। তো দেখো এখানে দুটো বীজ পরস্পর অনন্য মানে কি? দুটো বীজ, ধরো একটা বীজ নিলাম আলফা, তাহলে আর একটা বীজ বলছে যে পরস্পর অনন্যক হবে, অর্থাৎ একটা বীজ আলফা হলে আর একটা বীজ হবে ওয়ান বাই আলফা। সুতরাং এখান থেকে যদি আমি এ কমন নিয়ে নিই তাহলে সমীকরণটা আলটিমেটলি কি পাবো? X square plus b by a x plus c by a is equal to zero. তো তোমরা আমাকে বলো যে এই সমীকরণটা থেকে বীজ দুটোর গুণফলটা কত বলতে পারবে? গুণফলটা হচ্ছে সি বাই এ। তাহলে এখানে বীজ দুটোর গুণফল পাওয়া গেল সি বাই এ। আর তুমি যে বীজ দুটো ধরেছিলে আলফা আর ওয়ান বাই আলফা, তাহলে তাদের গুণফল এখানে লিখো। তাহলে এখানে c by a is equal to one, alpha alpha cancel, তাহলে সি is equal to কত লিখতে পারছো? এ। এখান থেকে আর একটা নোটস হিসেবে তোমরা লিখতে পারো যে একটি সমীকরণের যদি দুটি বীজ পরস্পর অনন্যক হয় তাহলে তাদের গুণফল কত হবে? তাদের গুণফল হবে এক। ওই জন্য আমরা c by a is equal to পেয়ে গেলাম ওয়ান, সেখান থেকে লিখলাম C is equal to A. তোমাদের সি এর গুলো মোটামুটি আলোচনা করে দিলাম। এবার তেরোর যেটা পরীক্ষার জন্য করবে তোমরা বেশি করে, আমার দিক থেকে সাজেশানও বলতে পারো, সেটা হচ্ছে তেরোর একেরটা করবে এবং তেরোর দুয়েরটা অবশ্যই করবে। তেরোর এক দুই তিন চার, তেরোর এক দুই চার, এই গেল এক দশমিক পাঁচ। এবার তোমাদের পরীক্ষায় তিন নম্বরের একটা কোশ্চেন আসে, সমাধান করো বলে দেয়। তো সমাধান করার জন্য তোমরা পেজ নাম্বার খোলো ইলেভেন, পেজ নাম্বার ইলেভেন। তো এখানে দেখো চারের অনেকগুলো সমাধান দেওয়া আছে, তোমাদের কুড়িটা সমাধান দেওয়া আছে চারের। আমি যেগুলো বলছি সেগুলো একটু দাগ দাও এবং সেগুলো বারবার করে প্র্যাকটিস করবে পরীক্ষার জন্য, সামনে যে কটা দিন পাচ্ছ। দেখো চারের এটা হচ্ছে পেজ নাম্বার ইলেভেন, চারের করবে তুমি পনেরো, ষোলো, সতেরো, আঠারো এবং কুড়ি। এই কটা অঙ্ক খুব মন দিয়ে করবে। তিন নম্বর আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। তাহলে এই গেল আমাদের সমাধানের। তো আমাদের এই যে দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টারটা করছি, তো কত নাম্বার আসবে টোটাল Madhyamik এ জানো? Madhyamik এ তোমাদের টোটাল এখান থেকে নাম্বার আসবে, তিন নম্বরে একটা কোশ্চেন পাবে হাইয়েস্ট, এক নম্বরে দুটো এবং দুই নম্বরে একটা পাবে, তাহলে চার ছয়, ওই ছয় থেকে সাত নাম্বার ধরো দ্বিঘাত সমীকরণের উপরে তোমাদের আসবে।
তো এই গেল। এবারে এক দশমিক এক নম্বর যে চ্যাপ্টারটা আছে, পেজ নাম্বার ফোর, সেখান থেকে যেগুলো একটু বিশেষ বিশেষ করে করবে সেটা হচ্ছে চারের এক দুই তিন চার, চারের এক দুই তিন চার, এগুলো মিস করবে না, এগুলো অবশ্যই করবে। এবং যারা হান্ড্রেডে হান্ড্রেড পেতে চাইছো তাদেরকে কিন্তু সাজেশান হয় না অঙ্কতে তাদের জন্য, তো তাদেরকে সবই করতে হবে। যারা মোটামুটি খুব ভালো অবস্থায় নাও এখন টেস্টে ফাঁকি দিয়ে এসেছো, তাদের জন্য আমি বিশেষ করে বলছি যে সামনে যে তিন মাস আছে তারা এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করো, যাতে তোমরা কমন পেতে পারো সরাসরি পরীক্ষায়। দ্বিঘাত সমীকরণের তাহলে এই গেল তোমাদের ওভারঅল একটা সিনারিও যে কিভাবে প্র্যাকটিস করবে। তাহলে প্রথমে আমার যদি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার না হয়, আমার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে চার পাঁচটা ভিডিও দেওয়া আছে এই দ্বিঘাত সমীকরণের উপরে, সেই কনসেপ্টগুলো আগে ক্লিয়ার করো, তারপরে আমি যে যে অঙ্কগুলো আজকে করতে বললাম সেই অঙ্কগুলো বাড়িতে প্র্যাকটিস করো, বাস এই চ্যাপ্টার তাহলে তোমাদের কমপ্লিট। এরপরে আমাদের ভিডিওতে চলে আসবে সরল সুদ এবং চক্র চক্রবৃদ্ধি সুদ, পরপর দুটো চারটে ভিডিও এনে আমি ওই দুটো চ্যাপ্টারকে খতম করব। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এবং এই যে কটা দিন সামনে আছে আমি প্রত্যেকটা চ্যাপ্টারেরই মেন মেন অঙ্কগুলোকে নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। Thank you, শুভরাত্রি।